কেমন হতো যদি চলতি পথে একদিন আপনার দেখা হয়ে যেত লম্বা চুলের অধিকারী রূপাঞ্জলের সাথে? রূপকথার রাপুনজেলের গল্প তো সবার জানা। স্বর্ণকেশী রাজকুমারীকে চুরি করে নিয়ে গেল দুষ্টু ডাইনি গোথেল, আর বন্দি করে রাখলো জঙ্গলের ভেতর উঁচু এক দুর্গে। এমনভাবে কেটে গেল 18টি বছর। একসময় সুদর্শন প্রিন্সের সাথে পরিচয় হলো রাপুনজেলের। প্রিন্সের জন্য রাপুনজেল তার লম্বা চুল জানালা দিয়ে নামিয়ে দিত, আর সেই চুল বেয়ে বেয়ে উপরে উঠে যেত প্রিন্স। তবে অনেকেই বলতে পারেন এ তো শুধুই কল্পনা, কিন্তু পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে এমন কিছু সত্যিকারের রাপুনজেলের কথা জানাবো যাদের সম্পর্কে জানার পরে আপনি কল্পনার জগতে হারিয়ে যেতে বাধ্য হবেন। কি জানতে চান এদের সম্পর্কে? তাহলে চুপি চুপি এই ভিডিওটির সঙ্গেই চলতে থাকুন। নাম্বার 1, টেরেলিন স্ভেটলেসিচ রাসেল। কেশবতী কন্যারা এখন শুধুই অতীত নন, প্রমাণ করলেন টেরেলিন রাসেল ও তার তিন কন্যা। মা এবং তার তিন মেয়েকে একসঙ্গে বলা হয় রাপুনজেল অফ ইলিনয়। চারজনের কেউ কোনোদিন চুল কাটেনি। তিন মেয়ের চুল ছাপিয়েছে হাঁটু, মায়ের চুল পৌঁছেছে গোড়ালি অবধি। 47 বছর বয়সী টেরে 5 সন্তানের মা। তার নিজের চুলের দৈর্ঘ্য 6 ফিট 2 ইঞ্চি। বড় মেয়ে লিনের চুলও এত দূরই লম্বা। মেজ মেয়ে স্যান্ডেলিনার চুল ছুঁয়েছে 3 ফিট, আর ছোট মেয়ে চেজনের চুল এখন 2 ফিট 2 ইঞ্চি। চারজনে সালোবা পার্লারে যান চুল কাটতে নয়, বরং বাঁধাতে। Number 2, Natasha Moraes de Andrade. 12 বছর বয়সে মেয়েটার চুল ছিল লম্বায় 5 ফুট 2 ইঞ্চি। নাতাশার বাড়ি ব্রাজিলের রিও দি জেনিরোর শান্তি শহরে। এত বড় চুল নিয়ে বেশ বিপাকেই ছিল সে। লম্বা চুলের জন্য একরকম বন্দী হয়ে থাকতে হতো তাকে। সাগরে গিয়ে দাপাদাপিও করতে পারতো না। লবণ পানি যে চুলের জন্য ক্ষতিকর। চুলগুলো হাতে নিয়ে হাঁটতে হতো। শেষ পর্যন্ত লম্বা চুলগুলো প্রায় 4.25 লাখ টাকায় বিক্রি করে দেয় এ ব্রাজিলিয়ান রাপুনজেল। সেই টাকায় নিজের জন্য একটা বাড়ি কিনে ফেলে সে। ভাবতে পারছেন? নাম্বার 3, ড্যাশেক গুবানোভা। এই মেয়ে যেন সত্যিকারেরই বাস্তবের রাপুনজেল। ইনস্টাগ্রামে তার পরিচয়ও রিয়েল রাপুনজেল বলে, আর এজন্য তার সময় লেগেছে 13টি বছর। রাশিয়ান এই মেয়েটির নাম ড্যাশেক গুবানোভা। গত 13 বছর ধরে সে তার চুল বড় করেই চলেছে। ইনস্টাগ্রামে তার এই লম্বা চুল নিয়ে সেলফি পোস্ট করতে না করতে হিট। তবে রাপুনজেল হওয়া কি এতই সহজ? যথেষ্ট যত্নও প্রয়োজন। Number 4, Amy chess. এই হচ্ছে ইংল্যান্ডের হ্যাম্পশায়ারের বাসিন্দা এমি চেস। 11 বছর বয়সে তার চুল ছিল 3.5 ফুট লম্বা। চুলের যত্ন আত্তি ঠিক মতোই করতো সে। চুল নিয়ে বেশ গর্বও ছিল আইমির, কিন্তু শেষ পর্যন্ত চুলগুলো কেটে ফেলে সে। ক্যান্সারে আক্রান্ত শিশুদের পরচুলা বানানোর জন্য এক মাথা শখের চুল দান করে এই মেয়েটি।
নাম্বার 5, আলিয়া নাসিরোভা। লিথুনিয়ান এই মহিলা যিনি তার ব্যতিক্রমী দীর্ঘ চুলের জন্য সবার দৃষ্টি আকর্ষণ করেছেন, যার দৈর্ঘ্যে 230 সেন্টিমিটারেরও বেশি বেড়েছে। তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার চুলগুলি সবাইকে দেখিয়েছেন, যার বর্তমানে 1,60,000-এরও বেশি ফলোয়ার রয়েছে। তিনি 7 বছর বয়স থেকে চুল লম্বা করা শুরু করেছিলেন, যার 20 বছর পরে এই ফল পেয়েছেন। সংবাদ মাধ্যমগুলি তাকে কল্পনার চরিত্রের রাপুনজেলের সাথে তুলনা করেছে। নাম্বার 6, নি লিনমেই। 57 বছর বয়সী নি লিনমেই দাবি করেছেন যে তিনি 16 বছর ধরে চুল কাটেননি এবং এটি এখন তার চুল 9 ফিট 6 ইঞ্চি। তবে তিনি এখন এটি কেটে ফেলার কথা ভাবছেন, কারণ তার এত বড় চুল সামলাতে অনেক অসুবিধা হয়। তিনি প্রতিদিন তার এই কালো চুল ধুয়ে ও শুকিয়ে যাওয়ার জন্য পুরো 2টি ঘন্টা সময় নেন এবং এটিকে আঁচড়াতেও অনেক ঝামেলা ও সময়ের ব্যাপার। নাম্বার 7, সিয়াং আইক্সিও। এক চীনা মহিলা যিনি 21 বছর ধরে চুল কাটেননি, তার চুল এখন 6 মিটার দৈর্ঘ্য। শিয়াং কখনো আশা করেনি যে তার চুল এত তাড়াতাড়ি এবং এত দীর্ঘ বাড়বে। প্রতি বছর শিয়াং এর চুল 20 সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যায়। তার চুল ধুতে নিয়ে কমপক্ষে 2 ঘন্টা সময় লাগে। তার চুলের জন্য 10,000 ইউয়ান প্রস্তাব দেওয়া হলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। তবে এখন শিয়াং তার লম্বা চুল কেটে ফেলার পরিকল্পনা করেছে, কারণ চিকিৎসকরা বলেছেন যে লম্বা চুল তার মাথা থেকে খুব বেশি পুষ্টি গ্রহণ করে, যা তার স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। নম্বর 8, she কিউপিং। একজন চীনি মহিলা যিনি বিশ্বের দীর্ঘতম চুলের record করেছেন। জি কিউপিং মাত্র 13 বছর বয়সে 1973 সালে তার চুলের দৈর্ঘ্য বাড়ানোর সিদ্ধান্ত নেন এবং সে ওই অনুযায়ী কাজও করেছিলেন। তিনি তার লাইফে তার চুলে কেচি লাগাননি। 8 মে 2004 সালে তার চুল পরিমাপ করা হয়েছিল 5.6 মিটার, অর্থাৎ 18 ফুট 5.5 ইঞ্চি লম্বা। তিনি 2004-এ গিনেস world record গড়ে তোলেন। নাম্বার 9, দাই ইউ কিন। তার বয়স যখন 14 বছর তখন তার চুল বড় করতে শুরু করে দেয় দাই ইউকিন। তার বিলাসবহুল চুল যা প্রায় 420 সেন্টিমিটার দৈর্ঘ্য, অর্থাৎ প্রায় 14 ফুট লম্বা। চিরুনি দিয়ে তার চুল আঁচড়াতে 2 ঘন্টার বেশি সময় লাগে, লাগারই কথা। নাম্বার 10, আশা মেন্ডেলা। বাপরে, এত লম্বা চুল, দোতলা থেকে একতলায় ঝুলছে চুল, দেখে চোখ ছানা বড়া হওয়ারই কথা। নাম তার আশা মেন্ডেলা, সবাই এক ডাকে তাকে চেনে রাপুনজেল নামে। সত্যি তিনি বাস্তবের রাপুনজেল। বিনুনি বাঁধা 55 ফিট লম্বা চুল, কিন্তু এত লম্বা চুলের পরিচর্যা কেমন করে করেন সেটা তো সে নিজেই জানে। পাক্কা 2 দিন লাগে চুল ধুয়ে শোকাতে। ইতিমধ্যেই গিনেস বুকে নাম উঠেছে এই রাপুনজেলের। স্ত্রীর চুলের গর্বে গর্বিত স্বামী এমানুয়েলও। তো এই ছিল বিশ্বের সবচেয়ে লম্বা চুলের অধিকারিণী কিছু real life রাপুনজেল। ভিডিওটি এই পর্যন্ত। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব হাজির বিরিয়ানির সেই সিক্রেট রেসিপিটি।
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।